বাচ্চা টিফিনে কী নিবে কী করবে এগুলো নিয়ে কিন্তু প্রত্যেকটা মায়েরই প্রত্যেক দিন রাত থেকে টেনশন শুরু হয়ে যায়। সকাল হলে বাচ্চাকে কি সকালের নাস্তায় খাওয়াবে, কি তাদের টিফিনে দিবে, এই সব কিছু নিয়ে চলে হচ্ছে রাতের ঘুমের মধ্যে এক ধরনের চিন্তা ভাবনা। তো আমারও সেই রকম মাঝে মধ্যে চিন্তাভাবনা থাকে, যদিও নিহাল টিফিন নিতে চায় না, সকালবেলা তেমন খেতেও চায় না, তারপরও তো চেষ্টা করতে হয় যাতে কিছু খেয়ে যায়। আমরা সাধারণত দেখা যায় আপনারা সবাই জানেন যে টোস্ট অথবা চিড়া এগুলো দিয়ে সকালে নাস্তা বেশিরভাগ করে থাকি। তো আজকেও একটু ব্যতিক্রম কিছু করলাম। গতকালকে যেহেতু আমি তাদের জন্য অস্থির ডাল মানে নিহাল নিয়াজের অস্থির ডাল রান্না করছিলাম, তো ভাবলাম যে এটা দিয়ে ওদের নান খেতে অথবা হচ্ছে পরোটা খেতে ভাল লাগে, তো নান বানিয়ে দিই। তো রাতে বললাম যে সকালে কি তুমি নাস্তা করবা নান রুটি দিলে, বলতেছে হ্যাঁ। তো রাতে আমি সেটা কাই করে রেখে দিয়েছিলাম, আর সকালে উঠে সকাল সকাল নাস্তা বানানো শুরু করে দিছি, কারণ সে সকালে নাস্তা খেয়ে তারপরে স্কুলে যাবে। তবে টিফিন সে নেয় নাই, ছেলে বড় হয়ে গেছে, 7-এ পরে বুঝতেই হবে, সে ছেলেরা কিন্তু সাধারণত টিফিন নিতে চায় না, এরা টিফিন নিবে না, কিন্তু হচ্ছে টাকা দিয়ে এই সেই কিনে খাবে, ঝালমুড়ি এইটা সেটা সেগুলো কিনে খাবে। তো নিহালও এইরকমেরই এখন করতেছে, তবে কয়েকদিন পর থেকে ইনশাল্লাহ সেও টিফিন দিয়ে দিলে নিয়ে নিবে। আর বাচ্চাদের হচ্ছে মন মতো টিফিন না হলে কিন্তু নিতেও চায় না। তো এদিকে আমি তাদের জন্য তার যে ডাল ছিল সেটা গরম করলাম, আর সাথে হচ্ছে আমি এখানে কয়েকটা নান রুটি বানিয়ে নিলাম। তো আজকে একটুখানি কমই বানিয়েছি, 6টার মতো হয়েছে রুটি, যেটা দিয়ে আমাদের চারজনেরই খুব সুন্দরভাবে সকালের নাস্তা হয়ে গেছে। আর নান রুটিগুলো আজকে তা বেশি একটা সুন্দর হয় না, কারণ হচ্ছে দেখতেই পাচ্ছেন বাঁকা। তারা অনেকে বলতে পারেন আপু তোমার রুটি গোল হয় না কেন? আমি এমনিতে গোল রুটি বানাইতে পারি না, বলতে গেলে আমি চেষ্টা করি না, কারণ রুটি খাওয়া দিয়ে কথা, এত গোল হওয়ার কি দরকার আছে আমি জানি না। অনেকে অনেক ভালো রুটি বানাইতে পারে। তো এখন মাঝে মধ্যে দেখা যায় যে রুটি না দিয়ে ওদেরকে হচ্ছে এভাবে নান রুটি বানায় দিই, কারণ আমরা যেহেতু এখানে বাইরের কোনো কিছুই খেতে পারি না, তো ঘরেই আমি চেষ্টা করি ওদের জন্য কিছু বানিয়ে দেওয়ার জন্য, যেমন হচ্ছে নান রুটি করে দেওয়া বা বিভিন্ন ধরনের রোল এই সেই যেটা আর কি যখন পারি সেরকম করে করে দিই। আর দেখেন তাওয়ায় কিন্তু খুব সুন্দর নান রুটি হয়েছে। আর এই তাওয়াটা আমি সাধারণত যখন কিনি তখন হচ্ছে রুটি ভাজার জন্য কিনছিলাম, বাট ওই মুহূর্তে রুটি ওইভাবে হইতো না, কিন্তু এটার মধ্যে কিন্তু নান রুটি খুব সুন্দর হয়। তো আমি ভাবলাম যে যেহেতু আমি নান রুটি প্রায়ই বানাই, তো এটাকে নান রুটির তাওয়া বানায় ফেলি। আমরা 31st নাইটে যখন চিকেন বারবিকিউ করছিলাম তখনও এটার মধ্যেই হচ্ছে নান রুটি বানানো হয়েছিল। আর নান রুটি বানানোর পরে আমি এভাবে কেটে কেটে দিচ্ছি যাতে ওদের খাওয়ার জন্য সহজ হয়, আর যেহেতু রুটির পরিমাণও কম সংখ্যায়, যেন সবার খেয়ে আর কি চোখে চোখ জুড়ালে মনও জুড়াবে এরকম, যার জন্য আমি কেটে কেটে একটু বেশি করে বানিয়ে দিলাম। আর বানানোর পরে দিয়ে দিলাম টেবিলে। তো তার আগে হচ্ছে আমি একটু ট্রাই করছিলাম, তো রুটিগুলো দেখলাম যে না মোটামুটিভাবে ভালোই হয়েছে। হয়তো এমন হয়েছে যে আমি লং টাইম এটাকে রেস্টে রেখে দিছি এর জন্য। আর শেষের রুটিটা এত সুন্দর হয়েছে কি বলবো, দেখতেই পাচ্ছেন এত সুন্দরভাবে ফুলছে। আর রুটি যখন ফুলে খুব ভাল লাগে। তো আমি এভাবে একটুখানি উল্টেও সেকে নেই যাতে এটা ভালো মতোই কুক হয়। আর নিহালকে যখন জিজ্ঞেস করলাম যে খেতে কেমন হয়েছে, মজা লাগতেছে, বলতে হ্যাঁ মজা হয়েছে। মজা তো হবেই, যেহেতু অস্থির ডাল আছে, আর অস্থির ডাল থাকলে তাদের কাছে সব কিছুই মজা লাগে, ভাতও মজা লাগে, রুটিও মজা লাগে, যেটা দিবে সেটাই মজা লাগে। তো এই ডালের রেসিপিটা আমি আবিষ্কার করে আর কি আমি ধন্য যে আমার ছেলের এটা খুব বেশি পছন্দ করে। আর খাওয়া দাওয়ার পরে আমরা চলে যাচ্ছিলাম একটু বাইরে। আজকে যাব হচ্ছে আপনাদের ভাইয়ার সাথে লাউয়ের ডোগা আনতে। সে গতকালকেই বলে রাখছে যে লাউয়ের ডোগা নিবা কিনা, তাহলে সকালে আমার সাথে যাইতে হবে। তো আমরা গেলাম, একটু হেঁটেও আসলাম আর লাউয়ের ডোগা নিয়ে আসলাম। আপনাদের ভাইয়া কেটে কেটে দিতেছে, লাউ মাত্র ধরতেছে, তো তার মধ্যে কিছু ডোগা কাটার ছিল, সেগুলো হচ্ছে আজকে কেটে দিল। আজকে দুপুরে কিন্তু লাউয়ের ডোগা দিয়ে আলু দিয়ে ভাজি করেছি, আর হচ্ছে ফুলকপি দিয়ে আলুর ভাজি করেছি আর কি। আজকে ভাজি আইটেমই ছিল, তবে এত মজা লাগছে এই লাউয়ের ডোগাগুলা, একেবারে তরতাজা ছিল। আর রীতিমতো যখনই খাই না কেন আমার খুব ভাল লাগে এই ডোগাগুলা, যেহেতু পাতা খুব বেশি থাকে না, একেবারে ছোট যেই মাথাটা কাটার ওই মাথাটা কেটেই আনে শুধুমাত্র। বাজারে যেমন অনেক বড় বড় ডোগা সহ সেইগুলো ওই রকম না কিন্তু। আর আসার সময় নিয়ে তার জন্য ওয়েফার আর হচ্ছে ডাল ভাজা নিয়ে আসছে। আর এই যে দেখেন ডাল খাইতে যায় কি করে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই হচ্ছে লাইক কমেন্ট করবেন, পারলে শেয়ার করে দিয়েন। আর সর্বোপরি বলবো আমাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।